ভাই, আমরা চাই আপনাকে সুন্দর সুন্দর জিনিস দিতে। আমাদের এই দোকানটা দেখছেন, এই যে বান্টি বাজার, এই যে দোকানটা দেখছেন, এটা রাস্তার সাথে, দেখেন রাস্তা দিয়ে গাড়ি যাইতেছে, ঠিক আছে? অ্যালেক্স সবুজ এখানে বসা আছে। তারপরে আমরা কিন্তু, হ্যাঁ, মাল আপনাদেরকে নতুন নতুন ডিজাইন দেখাইতেছি। দাও, এই যে তাম্বিরের ডিজাইনটা দিল, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। দেখেন তাম্বিরে দেখালো সামনে পাটিটা, আবার পিছনে পাটিটা, দেখছেন? আরেকটা দে তাম্বির, দেখেন কত সুন্দর থ্রি পিস। এই থ্রি পিসের জগৎ এক নম্বর সেরা থ্রি পিস, এটা হলো সাদ্দাম থ্রি পিস, ভুলতা গাউসিয়া, শেখেরচর বাবুর হাট, বান্টি বাজার, 2500 পিঙ্কি সুপার মার্কেট, 2500 পিঙ্কি সুপার মার্কেট। দেখেন কত সুন্দর থ্রি পিস। এই থ্রি পিস গুলো পাবেন আমাদের কাঁচপুর, মদনপুর, চিরাঙ্গল, সায়দাবাদ, যাত্রাবাড়ি, শনির আখড়া, রায়েরবাগ, তিলচন্ডী, কান্দি, টোটারবাগ, সালন্দি, কান্দা, বলব্দি, সিন্দি, নারান্দি, উদুদি, পোড়াপট্টি, দন্দি। দেখেন কত সুন্দর, কত সুন্দর। রংপুর, দিনাজপুর, কাঁচপুর, মদনপুর, চিরাং রোড, দিনাজপুর, তারপরে আপনার পিরোজপুর। দেখেন এই থ্রি পিস গুলো যে কোনো দোকানে যাবেন, বলবেন সাদ্দাম থ্রি পিস দেন ভাই, সাদ্দাম থ্রি পিসের আমরা অ্যাড দেখাইছি। আপনি অ্যাডের নাম বললেও আপনাকে অবশ্যই 20-50 টাকা কম রাখবে। আপনি বলবেন যে আমির সাহেব আমাদেরকে দেখাইছে। দাও, দাও, এই যে দেখেন কত সুন্দর সুন্দর মডেল, এত সুন্দর সুন্দর মডেল শুধু সাদ্দাম কোম্পানির দোকানে পাওয়া যায়। এটা হলো জাদু, জাদু, এটা জাদু ছাড়া এটা সম্ভব না। এত সুন্দর থ্রি পিস কিভাবে তৈরি করব? হাতাটা দেখেন কত সুন্দর স্টেপ দিছে, স্টেপ যদি হাতাটার মধ্যে থাকে কত সুন্দর লাগবে, দেখেন কত সুন্দর লাগবে। এটা হচ্ছে জাদু সাদ্দাম থ্রি পিসের পাওয়ার। এখন দেখেন কত সুন্দর, কত সুন্দর থ্রি পিস। থ্রি পিসের জগতের সেরা থ্রি পিস হলো সাদ্দাম থ্রি পিস, এক্সট্রা পাওয়ার। ল ওন্না দে, এই দেখেন কত সুন্দর আবার ওন্নাটা, দেখছেন কত সুন্দর ওন্নাটা? এই ওন্নাটার তুলনা শুধু ওন্নাটা। আমরা চাই আমাদের দোকানে প্রত্যেকটা পাইকার আসুক, এটা দেখা, এটা ভালো, সুন্দর। আমরা চাই আমাদের দোকানে প্রত্যেকটা পাইকার আসুক আর আমাদের থ্রি পিস গুলো দেখুক, দেখা অবশ্যই তাদের দোকানে নিয়ে বডি হ্যাঙ্গার করুক, কাস্টমার উইরা আসবে, উইরা। আমরা চাই কাস্টমার উইরা আসুক। প্রত্যেকটা মার্কেট আমাদের মাল যদি দেখে বডি হ্যাঙ্গার করা, অবশ্যই কাস্টমার উইরা আসবে। এত সুন্দর সুন্দর মাল আপনাদেরকে দেখাইতেছি, কত সুন্দর মাল। এটা সাধারণ জাদু না, এটা হচ্ছে সাদ্দাম থ্রি পিসের জাদু। দেখেন কত সুন্দর ফুল, ফল, পাতা লতা। আমরা চাই তাম্বিরের বউর জন্য এত সুন্দর সুন্দর থ্রি পিস নিতে। তাম্বিরের মা তাম্বিরের বউ দেখতেছে, তার মা তাকে খুবই ভালোবাসে, তার বাবা একটু রাগী আর কি, কিন্তু তার মার সাথে আবার সে খুবই ওপেনলি সবকিছু বলে যে মা আমার এমন একটা সম্পর্ক আছে, এই সেই নানান টান আছে। কিন্তু আমরা চাই আমাদের যে থ্রি পিস গুলো খুবই সুন্দর, এই থ্রি পিস গুলো পরলে অবশ্যই যে কোনো মেয়ের বিয়ে হয়ে যাবে। এবং আমরা পাইকারের কাছে যে থ্রি পিস গুলো দিব, দেওয়ার পরে তারা যে কাস্টমার কাছে বেচবে, এই কাস্টমার বারবার বারবার আসবে। আমাদের থ্রি পিস গুলো দেখেন কত সুন্দর। এই যে এখানে আমার নিবিড় আছে, নিবিড়ে তার স্ত্রীর জন্য নিচ্ছে এত সুন্দর থ্রি পিস গুলো।
আমরা চাই প্রত্যেক পাইকাররা 10 পিস করে নিয়ে। আর আমাদের সুতাগুলো দেখছেন তো, একবার 80 80 সুতা, একবার চিকন সুতা, একবার সুন্দর ওড়না, 80 80 সুতা, চিকন সুতা। আমরা চাই আমাদের থ্রি পিস গুলো সবাই পছন্দ করুক। দেখেন কত সুন্দর থ্রি পিস, দেখছেন কত সুন্দর, এত সুন্দর থ্রি পিস গুলো দেখলে মনটাই শান্তি লাগে। আপনারা আসেন, সাদ্দাম কোম্পানিতে আসেন, দেখেন, পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে চলে যাবেন, কোনো সমস্যা নাই। আমরা 10 পিসের নিচে বিক্রি করি না, এক পিস দুই পিস বিক্রি করি না, অবশ্যই 10 পিস নিতে হবে। আর আমরা শুধু পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না।